সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু আমাদের লিটন ভাই খুবই আকর্ষণীয় আকর্ষণীয় সুটাম দেহে বিগ বিগ সাইজের টোটাল নয় পিস গরু নিয়ে এসেছিল। নয় পিস গরুর ভিতরে কিন্তু পাঁচ পিস গরু, এই পাঁচ পিস গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। তো এখন বাকি শুধু আছে এই চার পিস গরু। তো এই চার পিস গরু কেমন দাম চাচ্ছে আমাদের লিটন ভাই সুটাম দেহের গরু চারটা, এবং ওই পাঁচ পিস গরু কেমন দামে বিক্রি করলো সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা যদি সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু নিতে চান, সেক্ষেত্রে কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সুটাম দেহের বড় বড় গরুগুলা একটু কম দামে নিতে পারবেন। কারণ এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি হয়, বিশেষ করে বড় গরু কিন্তু লিটন ভাইয়ের কাছেই থাকে। তো চলুন আমরা কথা বলবো একটু লিটন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
গরু আজকে কয়টা নিয়ে এসেছিলেন বাজারে?
আজকে নয়টা ছিল
নয়টার ভিতরে তো পাঁচটা মনে হয় সেল করে দিচ্ছেন নাকি?
না, এখানে পাঁচটা বিক্রি করেছি আর চারটা আছে।
কাজল আচ্ছা একটা আছে। আচ্ছা লিটন ভাই, তো আজকে বাজার কেমন যাচ্ছে?
এই পাঁচটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
বাজার মোটামুটি স্বাভাবিক বাজার, স্বাভাবিক বাজার আছে।
স্বাভাবিক আছে? স্বাভাবিকের চেয়ে কি আপনার কাছে কি কম দামে পাবে গরু দর্শকে?
এই দেখো যেগুলা বিক্রি করলাম তাহলে বুঝতে পারবা
আচ্ছা আচ্ছা, তার মানে কি ধামাকা আরো যে চারটা আছে এই চারটাও দর্শকের ইচ্ছে নিতে পারবে নিলে।
ইনশাল্লাহ।
আচ্ছা লিটন ভাই, প্রথমে শুরুতে যে পাঁচ পিস গরু আপনি বিক্রি করলেন, এই পাঁচ পিস গরু লটাই তো মনে হয় বিক্রি করছেন নাকি?
জি জি জি। না না, এগুলো কাটে কেটে দিচ্ছি।
কাটে কেটে দিচ্ছেন?
হ্যাঁ কাটে
আচ্ছা আচ্ছা, আহ কেমন দামে সেল করছেন এগুলো?
এই এই দুটো এক একবার নিয়েছি তোমার ভাই, এই দুটো দুশো দুশো। ভাই থাকে
দুই লাখ পঁচাত্তর।
এগুলো মোটামুটি
হ্যাঁ দর্শক, দুই লাখ পঁচাত্তরে দুইটা কিনছে।
কেমন আসতে পারে ওজন?
এটা বাচ্চা গরু তো, এটা ওজন না না, এগুলো ওজন আসবে না।
ওজনে কি আসবে না নাকি? তারপরে এগুলো এই তিনটা কেমন দামে সেল করছেন?
আমি তো এই প্রথম থেকে বাচ্চা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই দুটো আছে, এই দুটো জোড়া নিচ্ছে।
এই দুইটা হচ্ছে জোড়া, এই দুইটা কেমন দামে ছাড়ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো তিনশো তিরিশে ছাড়ছি।
তিন লাখ তিরিশ,
তিনশো তিরিশে। আচ্ছা আচ্ছা, তারপরে যে এই যে আর একটা আছে সুঠাম
এটা ব্রাহ্মা ছিল,
হালকা খরচ আছে না?
হালকা করে ব্রাহ্মা করে আসতো।
আচ্ছা, এটা কত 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 ছাড়ছেন?
এটা একশো আশি ছেড়ে দিয়েছে।
একশো
এক লাখ আশিতে বিক্রি এটা।
তার মানে হাটে আসা মাত্রই আকর্ষণীয় নয় পিস গরু ছিল, পাঁচ পিস অলরেডি বিক্রি হয়ে গেছে, তার মানে আরো চারটা আছে।
আচ্ছা
তাহলে আজকে কি দর্শকেরা চার পিস গরু দেখবে?
অবশ্যই দেখাবে,
তো চার পিস গরু কি লটে ছাড়া যাবে আজকে?
তুমি খুশি হবা। খাবারে ভাই তো দূরে দেখ, তুমি নিজে খুশি হবা।
আচ্ছা আচ্ছা, তো চার পিস গরু একটু দেখাই লিটন ভাই, চলেন। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে এই চারটা হচ্ছে আমাদের লিটন ভাইয়ের কাছে বর্তমানে আছে।
ভালো গরু
একটা একটা করে দেখাই।
চার পিস ষাঁড় গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি রাজশাহী সিটির হাট থেকে।
লিটন ভাই, এই এক নম্বর গরুটা একটু দেখান, এটা তো পাক্কা ইন্ডিয়ান না ভাই?
এটা প্রিন্টেড। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, যারা যে প্রিন্টের গরু নিতে চান, মাঝে মাঝে কিন্তু আমাদের লিটন ভাইয়ের কাছে থাকে দুই একটা, আজকেও কিন্তু এই এক পিস আছে। তো ওটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো কোয়ালিটির একটা গরু। আচ্ছা লিটন ভাই, দাঁত হচ্ছে এটা
কোয়ালিটি সম্পূর্ণ করবো। জি ভাই, আমার এই সাইডে দুই লাখ করে আছে।
চারটে দুই দাঁত করে আছে, তার মানে আজকে ফাটাফাটি অফারে মনে হয় দিয়ে দিবেন নাকি?
জি জি জি,
হ্যাঁ আচ্ছা, এটা ওজন যদি জিজ্ঞেস করি সেক্ষেত্রে কেমন আসতে পারে আপনার আইডিয়া অনুযায়ী?
ইনশাল্লাহ আশা করতেছি। এখানে তোমার ছয় মনের নিচে নাই, ছয় মন এগুলো প্রায় সাত মন করে আসবে এই দুইটা, এই তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা কেমন চাচ্ছিলেন দাম?
এইটা এটা তিনটা দাম করছে আমি দুশো দশ করে।
এটাও দুইশো দশ, এটাও দুশো দশ, ওই পাশে যেটা আছে ওইটাও তিন নাম্বারটাও দুশো দশ।
তিন নাম্বারটাও, চার নাম্বারটা কম আছে।
আচ্ছা লিটন ভাই, যেহেতু
এটাও দুইশো দশ,
এর ভিতরে কি দাম দর করা যাবে? দুই দশের ভিতরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি লটেটা আমি ফিক্স প্রাইস করে দিব।
লটে ফিক্সড হয়ে যাবে।
হ্যাঁ, ফিক্স প্রাইস করে গরু দেখাও তো, ভাইজান গরু দেখাও আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু গরুগুলো আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ বিশাল সাইজের গরু।
দুই লাখ দশ করে না রাজীব ভাই?
হ্যাঁ, দুশো দশ করে পার পিস। এটা এক থেকে তিন নম্বর গরু পর্যন্ত দুইশো দশ করে। এটা হচ্ছে আপনার দুই নম্বর গরু, দাঁতে দুইটা, হাইট ভালো আছে, কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন লিটন ভাইয়ের সাথে। তারপর তিন নম্বর গরুটা একটু দেখাই আমরা।
আরো মাশাল্লাহ।
ডাবল বডির গরু, এক কথায় দেখতে চমৎকার কোয়ালিটি, আর কি লাগে গরুর। শিং সিংহ বেশ খাড়া আছে, দাঁতে দুইটা, আর শাহিওয়াল ব্রিডের গরু, হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের গরু। আহ এটাও কিন্তু মাশাআল্লাহ দুই লাখ দশ হাজার টাকা চা দাম। এ দামের ভিতরে আপনারা কিন্তু দাম দর করে আপনারা নিতে পারবেন। আপনারা যদি কাটে কেটে নেন, কাটে কেটেও নিতে পারবেন। দুশো দশ করে সিঙ্গেলের চা দাম, এ দামের ভিতরে দাম দর করতে পারবেন। তারপর চার নাম্বার গরুটা আমরা দেখবো। চার নাম্বারটা তো ভাই কম আছে রে ভাই, শাহিওয়ালের সাথে কিছু মিশ্রিত আছে নাকি ভাই?
হ্যাঁ, না, এটা অরিজিনাল সাইওয়াল।
অরিজিনালি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, তো দাঁত হচ্ছে নাকি ভাই এটা?
ওই চারটাই দুই দাঁত করে, চারটাই দুই দাঁত করে।
চারটে দুই দাঁত করে। এটার ওজন কেমন আসবে এখন?
এটা মনে হয় সাড়ে পাঁচ মনে আসবে।
সাড়ে পাঁচ মণ। কেমন চাচ্ছিলেন লিটন ভাই এটা?
তাহলে আমারটা তো উইলি এটা পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর, এক পঁচাত্তর।
হুম,
আচ্ছা দর্শক, আমরা যদি একটু লাভি গলা কম্বল দেখাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম সিঙ্গেলে। আহ এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন। তবে সবসময় কিন্তু বড় বড় গরু থাকে লিটন ভাই।
জি বলেন।
আহ যেহেতু প্রথমে তো পাঁচটা বিক্রি করে দিচ্ছেন, আরো চারটা আছে, চারটা তো আমরা দেখালাম, তিনটাতে একই দাম দিলেন।
চারটা আছে। হ্যাঁ, তিনটে একই প্রাইস
আচ্ছা, আর এই চার নাম্বারটা শুধু আলাদা দিলেন পঁচাত্তর।
আলাদা।
একসাথে যদি কেউ নেয় লটে চারটা, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
হ্যাঁ, তুমি সত্য কথা বলবা। ভাত খাইতে
কেমন দামে ছাড়বেন?
তুমি সত্য কথা বলবা। লিটন ভাইয়ের গরুটা আসলে কি, আমি যে লিটন ছিলাম, বলো।
না ভাই লিটন ভাই, আমি একটা কথা বলি, কারণ দর্শকেরা তো, আমি তো বিভিন্ন হাটে ঘুরি, বিশেষ করে আলমডাঙ্গা হাটে কিন্তু প্রতি সপ্তাহেই যাওয়া হয়।
জি জি জি, প্রতি সপ্তাহে আজকে তো আলাদা দরকার ছিল।
আর ওই হাটের ওই হাটের গরু মাশাআল্লাহ ভালো, তারপরে আমাদের সিটি হাটের গরু কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো। সেক্ষেত্রে কিন্তু দামের দামের কিন্তু আকাশ পাতাল তফাৎ ওই হাটের চেয়ে।
বিশ্বাস থাকবে,
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই গরুটা যে আপনার দুই লাখ দশ হাজার টাকা চাচ্ছেন, এটা কিন্তু স্বাভাবিক দামই চাওয়া হয়েছে।
স্বাভাবিক দাম চাও না?
হ্যাঁ, তারপরে এখন যদি দর্শকের যদি মন্তব্য থাকে সেক্ষেত্রে সরাসরি দাম দর করতে পারবে আপনার সাথে, নাকি?
না, আমার কাছে কিন্তু খামারের ভাইরা জানে যে আমি ওই দাম দর হয় না, চারটে গরু দুশো দশ করে যাই দাম চাই, পঁচাশি করে হলে ছেড়ে দেওয়া যাবে।
আচ্ছা পঁচাশি করে।
এক লাখ পঁচাশি,
আচ্ছা দর্শক বন্ধুরা,
এখন তুমি বলো যে গরুগুলো অ্যাকচুয়ালি এখন কেমন দিবা?
না আমার মতে তো ভাই ঠিক আছে। এখন যদি দর্শকেরা যদি বুঝে দাম ঠিক আছে তাহলে ঠিক আছে, তাই না?
তুমি তো সারা বাংলাদেশে প্রতিবেদন দিয়ে যাচ্ছ,
এক লাখ পঁচাশি।
আমি তো এদিকে আমাদের উত্তরবঙ্গের এদিকে ম্যাক্সিমাম হাটেই যাওয়া আসা করতে আছি।
ম্যাক্সিমাম দাও।
হ্যাঁ, তো দর্শক আপনারা তো ভিডিও দেখেন, অন্য অন্য হাটেরও গরু দেখেন। আর সিটি হাটে লিটন ভাইয়ের কাছে বর্তমানে এই এই চার পিস গরু আছে।
এই তিনটে প্রায় সাত মণ করে আসবে, আর ওটা ওটা আসবে সাড়ে পাঁচ মণ।
আচ্ছা, এই চার পিস গরু কিন্তু আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা লট দিছে। এর ভিতরে কি লিটন ভাই হালকা দাম দর করার সুযোগ আছে?
অ্যাকচুয়ালি দাম দর হয় না, সম্মানে একটা জিনিস রাখতে হবে, সম্মানে।
হালকা সীমিত। আচ্ছা আচ্ছা দর্শক হালকা।
মানে মোটের উপর চা নাস্তার ব্যবস্থা,
ভাইরা জানে এগুলো কত দাম, খামারে ভাইরা জানে এগুলো।
ক্রেতা ভাইদের জন্য চা নাস্তার ব্যবস্থা থাকবে।
আচ্ছা, এখন যদি দর্শকে দর্শকে যদি বলে যে দাম ঠিক আছে তাহলে তো ঠিক আছে। তারপরে যদি নিতে চায় সেক্ষেত্রে কি হাটে এসে নিতে হবে?
হাটে আসলে সবচেয়ে আমি খুশি হব।
আচ্ছা
তারপরে যদি কোনো ভাই আস্থা রাখে আমার প্রতি, আমি গরু পাঠিয়ে দিই ভাই।
পাঠাই দিতে পারবেন। আচ্ছা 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 দর্শক আপনারা হাটে আইসাও কিন্তু নিতে পারবেন। তারপর লিটন ভাইয়ের সাথে যদি আপনারা কমিউনিকেশন করে যদি গরু নিতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি লিটন ভাই গরু পাঠাই দিতে পারবেন। আর এই চার পিস গরু এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে পড়বে পার পিস লটে। হালকা একটু কথাবার্তা বলতে পারবেন। লিটন ভাই একটু মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি বলো। Zero one seven one three eight six zero eight seven eight.
আচ্ছা দর্শক আপনারা চাইলে সরাসরি লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবসময় থাকবে, যাদের লাগে এই যে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর দেখাচ্ছিলাম রাজশাহী সিটির হাট থেকে, রাজশাহী সিটির হাট।
একদম করে লোক।
ভাই সবসময় তো ফোন খোলা থাকে চব্বিশ ঘন্টা।
All time, all time.
আপনার ঠিকানাটা দিয়ে দিন তো বাসায়, স্থানীয় বাসা রাজশাহীতে,
রাজশাহী আমার স্থানীয় বাসা। হ্যাঁ, zero one seven one three eight six zero eight seven eight, এটা হোয়াটসঅ্যাপে পাবে।
হোয়াটসঅ্যাপ ইমো দুটাই। দর্শক যাদের লাগে এই যে হাট সেরা এবং সিজন সেরা কালেকশন গুলো কিন্তু আপনারা এই লিটন ভাই থেকে করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।